Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশিটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সকাল এখন বাজে কটা দাঁড়াও দেখাচ্ছি, এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি। এখনও ছেলে পড়ে আসেনি, আজকে একটু লেট হবে, কেন আজকে ইতিহাস পরীক্ষা ও ম্যামের কাছে দেবে, ওই জন্য লেট হবে। আর দাদাভাই তো সকালবেলায় বেরিয়ে গেছে ছটার সময়। আর আমি এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, ভাতটা অন্তত হয়ে থাক, তবে ছেলেকে বলবো একটু ডিম নিয়ে আসতে, ডিম কারি করে নেবো। আর বাঁধাকপি আছে, আর আমি আর ছেলে একটু মুড়ি আর বাঁধাকপির তরকারি খেয়ে নেবো টিফিনে, আর চা করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর এদিকে মেশিন চালিয়ে দিয়েছি, মেশিন মেশিনে সব মালপত্র হচ্ছে, গড় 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 করে ঘুরছে। আজকে সানডে স্পেশালে আর কি করি, দাদাভাই তো নেই, তা দাদাভাই না থাকলেও কে করি জানতে। সকালবেলা ফোন করলাম একটু আগে যে তুমি বিকে দুপুরে আসবে কি খেতে, তা দাদাভাই বললো না আমি নাও আসতে পারি, কারণ একেবারে আজকে ছাব্বিশখানা আছে, ছাব্বিশখানা করেই আসবো, কেন আবার যদি দুপুরে আসি খেতে আবার আমাকে বিকালে বেরাতে হবে, হচ্ছে একেবারে সবটা করে আসবো টার্গেটটা। তো দেখি ও এখনও পর্যন্ত ছটা হয়েছে, কিন্তু অনেকটা দেরি আছে। আর ঝট করে তাহলে আমি কাটাকুটিগুলো করে নিই, ছেলে আসুক, আসলে তারপরে একসাথে চা আর মুড়ি তরকারি খাবো। চলো তোমরা দেখতে থাকো আর আমাকে সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো, এইটুকুনি অনুরোধ করা তোমাদের কাছে। কোন ঘড়ির কাঁটায় বাজে দশটা কুড়ি, দশটা কুড়ি, আর ছেলে চলে এসেছে পড়ে, পরীক্ষা দিয়ে কি করেছে সেটা খাতা বেরালেই পাবো। আর এখানে আমার আর ছেলের চা নিয়ে এসেছি, চাটা একটু বেশি হয়ে গেছে, ওর জন্য ছেলেকে একটু বেশি করে চা দিয়ে দিলাম। আর মুড়ি বাঁধাকপির তরকারি। আমি বলেছিলাম তো বাবাকে, বাবা বললো তুই তো পরে বললি না লাগবে না, মুড়ি তরকারি খেয়ে নেবো, থাক। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আবার ওইদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে এসেছি, ওটা হয়ে যাক। আর ডিম কারি ছেলে বললো আমার জন্য খাবারটা করে রাখবে, ও যাচ্ছে এখন আমার কাকা শ্বশুরের সাথে যাবে হচ্ছে দেশে বাড়ি, দেশে বাড়ি কাকা শ্বশুর কটা মাল রাখতে হবে ওই জন্য। দেখো আমাদের দেয়ালের কি অবস্থা, এগুলো সব সেলো টেপ। এখানে ছেলের সব রুটিন আমি দিয়ে রাখতাম, আর এই সেলো টেপ যখনই ওঠাতাম ব্যাস সব চন্না উঠে যেত। কি অবস্থা, চাদর ঢাকা ছিল বলে একটু মানুষের মতো লাগছিল, এখন কি অবস্থা হয়ে গেছে।
চলো পয়সা কড়ি হলে আবার রং ফং করা যাবে, আগে নিজেরা তো বাঁচি, তারপর পরে আবার ঘরটার দেখা যাবে। তা তোমরা আমাদের পাশে থাকো, সাপোর্ট করো, ভালোবেসে। চলো আর পরে দেখাচ্ছে। আরেকজন যাচ্ছে কাকা শ্বশুরের সাথে শিকড় দেবো। এই নোংরা ঘাঁটাটা ওর সব, দাঁড়া নমকর আবার। আমার লাঞ্চের রান্না রেডি হয়ে গেছে। দেখো চার পিস বেগুন ভেজে নিয়েছি, আর এখানে অল্প একটু বাঁধাকপি আর একটু আছে, এটা দাদাভাইয়ের জন্য রেখে দিলাম। আর কষা কষা ডিম কারি করে নিলাম, মটরশুঁটি, ধনে পাতা নেই, মটরশুঁটি টমেটো আলু দিয়ে ডিম কারি করলাম। তো সবে সবে নামালাম। আর এইদিকে বাসনগুলো সব মেজে নেবো, অর্ধেক মাজা হয়ে গেছে, এবার গ্যাস ট্যাস পরিষ্কার করে নেবো। আর দাদাভাইকে ফোন করলাম, বলছে এখনও ঠিক নেই, দুপুরে আসতেও পারি নাও আসতে পারি। তারপরে আবার দুটোর সময় একবার ফোন করব, দেখি আসে। তারপরে আমাকে একা একাই খেতে হবে। ছেলে তো চলে গেলে, তোমাদের দেখালাম, ছেলে আস্তে আস্তে বিকাল, তা ঘরে এখন সম্পূর্ণ একা। ঝট করে কাজগুলো করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে ছটা বাজতে দশ মিনিট বাকি। আর দাদা ভাই এই মাত্র আসলো, এসে স্নানটা করে নিল, তার সাথে সাথেই ঢুকলো নির্মল দা আর আমার দিদি। তা ওরা এসেছে, আমার শরীর অসুস্থ ছিল তখন আসতে পারিনি, তা নির্মল দা একটু ছুটি পেয়েছে তাই জন্য এসেছে আমাকে দেখতে। আর কি খাওয়াবো কি খাওয়াবো সবই তো জানো। তার দাদাভাইকে বললাম একটু সিঙ্গারা ভেজিটেবল নিয়ে আসো, নিয়ে আসলো। আর মুড়ি মাখা করেছি, এই ওরা খাবে। এর ঘরে এসেছে, কি আর খাওয়াই বলো, মুড়ি চপ আর চা, এই ওরা খাবে। চ না খাও। এই যে দিদি আর নির্মলদা চলে যাচ্ছে, ছেলে এই মাত্র আসলো, ছেলে এইবার পৌঁছাতে যাচ্ছে ওদেরকে।
ঠিক আছে, পয়সা কি বেশি হয়েছে নাকি?
ও তো তখন থেকে বলছে আমার আর মেসোমনের ব্যাপার। তুই এসে আগে হাত পা ধুবি, কি একটা ফোন করিস।
এই দেখো সব যাচ্ছে, আগে ছেলে নেমে পড়েছে, এই সব যাচ্ছে।
এই তো যা, হ্যাঁ ফোন করবি।
কালকে সব যাবে বিয়ের বাড়ি। টাটা। হুম, হ্যাঁ টাটা করেছে করেছে। ঘড়ি কাটায় সাড়ে দশটা বাজে, এখন আমরা খেতে বসে গেছি। আজকে দিদিভাই বানিয়েছে ভাত আর আর ডিমের ঝোল, বাঁধাকপি আর বেগুন ভাজা।
আজকে দুপুরে কারোরই খাওয়া হয়নি,
ছেলে গেছিলো দেশের বাড়ি, তো ওখানে পরোটা ফরোটা খেয়েছে। আর আমার তো সারাদিন র্যাপিডো করে কাটালাম। আর দিদিভাইও ঘরে ছিল একা, ওই জন্য আর কিছু খাইনি। ও কী খেয়েছিল দুপুরবেলা তাহলে?
কিছুই খাইনি,
কিছুই না, না খেয়েছিলে দুপুরবেলা?
খাজা একটা খেয়েছি,
সেটাও কিছু খাজা, দিদিভাই শুধু দুপুরে খাজা খেয়েছে।
তারপর তো দিদিরা চলে আসলো।
চলো এখন তাহলে খেয়ে নিই আমরা। দুপুরবেলা কাউরি ভাত খাওয়ায়নি, তো সেই ভাতটা এখন আমরা খেয়ে নিচ্ছি। সো বেলা অনেক হলো। সো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে।
খা খা আলুটা খা।
ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। টাটা।